আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, ইরানকে তিরিশ বিলিয়ন ডলারের গোপন প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে সমঝোতায় পৌঁছাতে গোপনে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানকে আলোচনার টেবিলে ফিরে আনা এবং মার্কিনীদের কথা মতো চালাতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নানাভাবে চেষ্টা করছে। বিষয়ে চারটি সূত্র সিএনএনকে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করাতে হামলা করা হয়েছিল বললেন খামেনি। ইসরায়েলের বিরুদ্ধে ইরান বিজয় অর্জন করেছে বলে দাবি করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, এই যুদ্ধে ইসরায়েল ধ্বংস হয়ে যেত, তাই ইসরায়েলকে রক্ষার জন্য যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়েছিল, কিন্তু ইরান আমেরিকার মুখে একটি কঠিন থাপ্পড় দিয়েছে। জানাবো, পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের কোনো পরিকল্পনা নেই বলছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক ইস্যুতে নতুন করে আলোচনায় বসার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি এই খবর জানিয়েছেন। জানাবো, হাসিনার পালিয়ে যাওয়া ব্রেকিং নিউজ দিয়ে পুরস্কার পেলেন শফিকুল। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচই অগস্ট পদত্যাগ করে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যায় হাসিনা। আর এই খবর সবার আগে দিয়েছিলেন বার্তা সংস্থা এএফপির বাংলাদেশ ব্যুরো প্রধান শফিকুল আলম। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যেখানে নিজের এসওপিএ পুরস্কার পাওয়ার কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমান ফেরার জন্য লন্ডন ও বাংলাদেশে ব্যাপক প্রস্তুতি চলছে বললেন অ্যানি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন, এজন্য ব্যাপক প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইরানকে তিরিশ বিলিয়ন ডলারের গোপন প্রস্তাব মার্কিন যুক্তরাষ্ট্রের। ইরানের সঙ্গে সমঝোতায় গোপনে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানকে আলোচনার টেবিলে ফিরে আনা এবং মার্কিনীদের কথা মতো চালাতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নানাভাবে চেষ্টা করছে। চারটি সূত্র সিএনএনকে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। সূত্র মতে, ট্রাম্পের প্রশাসন ইরানকে বেসামরিক শক্তি উৎপাদনকারী পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে সহায়তা করার জন্য তিরিশ বিলিয়ন ডলার পর্যাপ্ত অর্থ প্রদান, নিষেধাজ্ঞা শিথিল করা এবং বিশ্বব্যাপী ইরানের ফ্রিজ হওয়া তহবিল বিলিয়ন বিলিয়ন ডলার মুক্ত করার বিষয়ে আলোচনা করেছে। আর এসবই করা হচ্ছে অত্যন্ত গোপনে। যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের মূল খেলোয়াড়রা গত দুই সপ্তাহে ইরান ও ইসরায়েলের সামরিক হামলার মধ্যে পর্দার আড়ালে ইরানিদের সঙ্গে কথা বলেছে। যুদ্ধবিরতি চুক্তির পর এই সপ্তাহে আলোচনা অব্যাহত রয়েছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, বেশ কয়েকটি প্রস্তাব উপস্থাপিত হয়েছে, এগুলো প্রাথমিক ও ক্রমবর্ধমান। তবে একটি অআলোচনাযোগ্য সত্য বহাল রয়েছে, তা হল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শূন্য হতে হবে। যদিও ইরান ধারাবাহিকভাবে বলেছে তাদের প্রয়োজনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা হচ্ছে, তবু চাপ প্রয়োগকারীরা এই সত্যকে ছাড় দিতে নারাজ। দুটি সূত্র সিএনএনকে অত্যন্ত অন্তত একটি প্রাথমিক খসড়া প্রস্তাব সরবরাহ করেছে। এতে ইরানের জন্য বেশ কয়েকটি প্রণোদনা অন্তর্ভুক্ত রয়েছে। গত শুক্রবার হোয়াইট হাউসে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং উপসাগরীয় অংশীদারদের মধ্যে একটি গোপন বৈঠকে কিছু বিবরণ চূড়ান্ত করা হয়েছে। মার্কিন সামরিক হামলার আগের দিন ছিল কয়েক ঘন্টা সেই বৈঠক সম্পর্কে জানা দুটি সূত্র সিএনএনকে এই তথ্য নিশ্চিত করেছে। পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করাতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, বললেন খামেনি। ইসরায়েলের বিরুদ্ধে ইরান বিজয় অর্জন করেছে বলে দাবি করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, আমরা কখনোই জায়নবাদী ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে কখনোই কাজ করব না। ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র আমাদেরকে পরাজিত করার জন্য নানা কুচক্রান্ত তৈরি করেছে, কিন্তু আমরা অত্যন্ত সফলভাবে ইহুদিবাদী ইসরায়েলিদের সমস্ত হামলাকে মোকাবেলা করেছি। আমরা চাই অত্যন্ত সুন্দরভাবে একটি ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য। আমরা চাই যেন ইহুদিবাদীরা ভবিষ্যতে আর কোনোদিনও কোনো রাষ্ট্রের সঙ্গে আর খবরদারি করতে না পারে, যেমনটা তারা ইরানে এসে মার্কিন যুক্তরাষ্ট্র হেরে গেছে। ইরান এমনভাবে তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে যে ভবিষ্যতে তারা আর কখনো খবরদারি করতে পারবে না। তিনি বলেন, আমাদের ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এই প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব আমরা কখনোই মেনে নেইনি। যুক্তরাষ্ট্র কখনোই আমাদেরকে কোনো ঝামেলায় ফেলতে পারবে না, কারণ ইরান হচ্ছে বীরের জাতি। ইরান কখনোই তাদের কাছে আত্মসমর্পণ করেনি, ভবিষ্যতেও করবে না। ইরান সরাসরি ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য যেভাবে পাল্টা হামলা শুরু করেছিল, সেভাবে চলতে থাকলে এবার ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবে আর সামনে দাঁড়াতে পারত না। শুধুমাত্র তাদের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে ইরান তাদের কিছু হামলা প্রতিহত করেছে। যুক্তরাষ্ট্রের কারণে ইরান হয়তো অতটা সামরিকভাবে সক্ষমতা দেখাতে না পারলেও যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইহুদিবাদীদের সহায়তা না করত, তাহলে দেখা যেত ইরান কি পারে। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের কোনো পরিকল্পনা নেই বলছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক ইস্যুতে নতুন করে কোনো আলোচনায় বসার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। আজ দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। খবর বার্তা সংস্থা আনাদোলুর। তিনি বলেছেন, আমরা চাই পুরো যুক্তরাষ্ট্র ভবিষ্যতে যেন আর কখনোই আমাদের উপর হামলা চালাক, এই ধরনের কোনো সিচুয়েশন তৈরি না হয়। তিনি বলেন, আমরা চাই মার্কিন যুক্তরাষ্ট্র যেন তারা নিরপেক্ষ থাকে। পুরো পৃথিবীতে সমস্ত দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, তাহলে আমরা কি দোষ করলাম? আমরা তো শুধু আমাদের জনগণের জন্য এগুলো তৈরিও করিনি, আমরা শুধু পরিকল্পনা করছি যে কিভাবে পারমাণবিক স্থাপনা দিয়ে কিভাবে স্বল্প টাকায় বিদ্যুৎ উৎপাদন করা যায়। তারপরও মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর অবৈধভাবে হামলা করেছে। আমরা যুক্তরাষ্ট্রের কাছে বিষয়টি জানাতে চাই, অবৈধভাবে এই ধরনের হামলা কোনোভাবেই মানা যায় না। তিনি আরও বলেছেন, আমরা চাই একটি সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে, কিন্তু ইহুদিবাদী ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ বাঁধিয়ে রেখেছে সেটি মানবতাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। এবার আমাদের দেশে হামলার পর আমরা কিভাবে তাদের সঙ্গে আলোচনার টেবিলে বসবো? কারণ আমরা তো আগেই আলোচনার টেবিলে বসেছিলাম, কিন্তু তারা আমাদের কোনো কথা না শুনে একতরফাভাবে আমাদের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছে। সেটি আমরা কখনোই কল্পনাও করতে পারিনি। এই ধরনের কর্মকাণ্ড কোনো ঘোষণা না দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া, এটি সত্যি বিশ্বযুদ্ধকে উস্কে দেয়। তিনি আরও বলেছেন, আমরা চাই পুরো সিস্টেমটাকে পরিবর্তন করার জন্য, যাতে করে মধ্যপ্রাচ্যে আর এই ধরনের হানাহানি না হয়, সেভাবেই কাজ করছে ইরান বলে জানান তিনি। তারেক রহমানের ফেরার জন্য লন্ডন এবং বাংলাদেশে প্রস্তুতি চলছে বললেন অ্যানি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি আরও বলেছেন, তারেক রহমানের জন্য লন্ডন ও বাংলাদেশে প্রস্তুতি চলছে, তাকে বরণ করার জন্য নেতাকর্মীরা প্রস্তুত। আজ রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the reporters অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি সব কথা বলেছেন। এ সময় তিনি বলেন, বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়া হবে বলে জানান অ্যানি। তিনি আরও বলেন, দুর্নীতি দুঃশাসন আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। স্বাধীনতার পর থেকে দেশের প্রশাসনে লাল ফিতার দৌরাত্ম্য দেখে আমি কম বেশি সমাজে কিছু ব্যক্তি অথবা রাজনীতির সঙ্গে জড়িয়ে ব্যক্তিরা এই ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে বিধায় দুর্নীতি বেড়েছে। কিন্তু গত সতেরো বছর দুর্নীতি ছিল আকাশচুম্বী, হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। আজ বাংলাদেশ খাদের কিনারায় চলে গেছে। এখান থেকে উদ্ধার হতে হলে দুর্নীতি বন্ধ করতে হবে, সবাই মিলে দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিএনপির এই কেন্দ্রীয় নেতা আরও বলেছেন, আমরা বিএনপির ঘোষিত একত্রিশ দফা উল্লেখ করেছি, দুর্নীতি বন্ধ করার জন্য কঠিন পদক্ষেপ নিতে হবে। দুর্নীতি দূর করতে হলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা এখন থেকে কাজ শুরু করেছি। এটা বিএনপির জন্য একটা কঠিন চ্যালেঞ্জ। এই কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি বলে জানান তিনি। প্রশাসনে নয়, তার বাইরে থেকে কেউ দুর্নীতি যেন করতে না পারে তা নিয়ন্ত্রণে সর্বোচ্চ ভূমিকা নেবে বিএনপি বলে জানান তিনি।